স্বামীর স্বল্প আয়েও একটা একটা করে জিনিস ধীরে ধীরে গড়ে তুলেছি সংসারে, আর আস্তে আস্তে সেই সংসারটাকে নিজের মতন করে কিন্তু সাজিয়ে গুছিয়ে তুলেছি। এই জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। তো কিভাবে সবটা করেছি বন্ধুরা, চাইলে তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। তো আজকে কিন্তু সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা আমার সাথেই থেকো, কারণ তোমরা কিন্তু বেশিরভাগ লোকই স্কিপ করে ভিডিও দেখো। স্কিপ করে ভিডিও দেখলে মাঝে মাঝে কি বলছি বা তোমাদের নামও যে আমি নিচ্ছি সেগুলো কিন্তু তোমরা স্কিপ করে যাও। তো সে কারণে স্কিপ করো না, সাথেই থেকো। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সকালে যা যা কাজকর্ম করব, মানে কিচেনটাকে একটু মুছে নিলাম, আগের দিন তো পরিষ্কার করাই থাকে, তারপরের কাজে কিন্তু আমি লেগে গেলাম। আর বন্ধুরা আমি যে ভাড়া বাড়িতে ছিলাম সেটা তো তোমরা মোটামুটি আমার এইট্টি পারসেন্ট বন্ধুরা কিন্তু জানো। তো ভাড়া বাড়িতে থাকার যে কষ্ট হয় সেটা প্রত্যেকেরই, শুধু আমার একার নয়, তো এক এক বাড়িতে এক এক ধরনের কষ্ট হয়। তো যাই হোক, আমার সেই সময়টা গেছে, সেটা আর মনে করতে আমি চাই না। ওখান থেকেও তো অনেক শিক্ষা আমি অর্জন করেছি, সেগুলোও কাজে লাগছে, এখনও লাগছে, ভবিষ্যতেও হয়তো আবার লাগবে। আমার এই বাড়ি কেনাটা না অনেকটা কিন্তু যুদ্ধের মতন ছিল। বলছি প্রথমেই যে বাড়ি কিন্তু ভাগ্যে থাকতে হয়, টাকা থাকলেও টাকা বানেরও বাড়ি হয় না, আবার টাকা যার না থাকবে হঠাৎ করে দেখবে যে কোনোভাবে কিন্তু ঈশ্বর আমাদেরকে জুটিয়ে দেয়। তো এরকম কপাল থাকতে হয় বাড়ির একটা। আমার ক্ষেত্রেও কিন্তু ঈশ্বরের কৃপাই কাজ করেছে। বলছি তোমাদের, আমি যে বাড়িতে ভাড়া ছিলাম তার পাশের ঘরেই কিন্তু ভাড়া ছিল, আমরা যার থেকে জায়গাটা নিয়েছি তার, তিনি হচ্ছে জমি জায়গার ব্যবসা করে। তো এই জায়গাটা আমি তার মিসেসের সঙ্গে দেখে গেছি, এই কথাটাও তোমাদের আগে বলেছিলাম। তো আমার হাজব্যান্ডও তখন ছুটিতে আসেনি বাড়ি, যখন ছুটিতে আসলো অনেক দিন পরে, তখন কিন্তু আমি তাকে দেখালাম যে এই জায়গাটা আমি মানে নিতে চাই, তুমি চলো দেখো, এই জায়গাটা তো খুব একটা দূর নয় মেয়ের স্কুল থেকে, মেয়ের স্কুলের কাছাকাছি, আর সমস্ত কিছুই এখানে কাছাকাছি, পোস্ট অফিস থেকে হসপিটাল থেকে সমস্ত কিছু। তো হাজব্যান্ডকে যখন দেখালাম হাজব্যান্ডের পছন্দ হলো, দেখে তখন দাম হয় না, একটা দাম দর তো করতে হয়, দাম দর যখন হলো সেই দাম কি আমাদের কাছে কিন্তু টাকা নেই।
মানে টাকা নেই বলতে কি, যে একটা বায়নানামা করতে হবে বাড়ি নিতে গেলে, প্রথমেই রেজিস্ট্রি করতে গেলে তো অনেক লাখ লাখ টাকার ব্যাপার। তো লাখ লাখ টাকা তো আমাদের কাছে নেই, এমনকি আমাদের কাছে মানে একদম তোমাদের আমি গোড়া থেকে বলছি কথাটা, যে বায়নানামা করতে গেলে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বায়নানামা করতে হবে। তো সেই যে পঞ্চাশ হাজার টাকা, সেটা কিন্তু হ্যান্ড ক্যাশ আমাদের কাছে নেই। আমার হাজব্যান্ড জব করে, মানে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঠিক কথাই, কিন্তু খরচ আমাদের প্রচুর, অনেক দিকে কিন্তু আমার হাজব্যান্ডের খরচটা যায়। তো সে কারণে আমাদের কাছে কিন্তু হ্যান্ড ক্যাশ পঞ্চাশ হাজার টাকা ছিল না, ভাবতে পারো। তখন কি করব, জায়গাটা যদি চলে যায়। তো আমার হাজব্যান্ড বলেছিল যে আমি যাই চাকরির ওখানে, অফিসিয়াল সে হয় না যেখানে ফান্ডে টাকা থাকে, সেখান থেকে টাকা তুলে তারপরে আমি এখানটা বায়নানামা করব। কিন্তু যার থেকে নেব জায়গা, তারা কীরকম টাইপের হয় না একটুখানি, তো মানে তারা টাকা ছাড়া কিছু বোঝে না, যতই চেনা জানা লোক হোক না কেন। সে বলল যে হবে কি না হবে, মানে আদৌ আমরা নেবো কি না নেবো, তাহলে ও লোক পেলে কিন্তু বিক্রি করে দেবে অন্য লোকের কাছে। তখন কি হলো বন্ধুরা, আমি না চাইলাম না না জায়গাটা যে হাতছাড়া হয়ে যাক, যদি পছন্দ হয় তাহলে তুমি জায়গাটা নাও, কিন্তু টাকা নেই কী করব। কি করলাম দেখো, মেয়ে মানুষদের বলে না গয়না কি কাজে লাগে, গয়না কিন্তু লেগেছিলো সেই দুদিনে আমার। তখন কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকাটা কিন্তু গয়না দিয়ে বন্ধক রেখে আমরা টাকাটা নিয়ে আসি। নিয়ে এসে এই জায়গাটা কিন্তু আমরা তখন নিই, মানে নিই বলতে আমরা বায়না দিই। তো বায়না করলে এই বায়না কিন্তু ছ মাস পর্যন্ত থাকবে, ছ মাসের পরে কিন্তু সেই বায়নানামা বাতিল হয়ে যাবে, এবং যদি বাতিল হয়ে যায় সেই টাকা কিন্তু আমাদেরকে আর ফেরত দেবে না, এটা কিন্তু বায়নানামাতে লেখাও ছিল। তো এক মাস, দু মাস, তিন মাস তখন ভাবছি জায়গা আর মনে হয় আদৌ আমার হবে কি হবে না, এরকম কিন্তু দোনোমনো টানের মধ্যে ছিলাম। কারণ আমার হাজব্যান্ড যখন গেল, ছুটি কেটে তো চলে গেল বায়নানামা করে, তারপরে কিন্তু ব্যাপারটা একটুখানি অন্যরকম হয়ে যাচ্ছিলো, মানে জায়গাটা আর নেবো না এই ধরনের কিন্তু মন মানসিকতা এসে গেছিলো। তারপরে এটাও ভাবলাম যে জায়গাটা যদি না নিই পঞ্চাশ হাজার টাকাটাও কিন্তু জলে চলে যাবে, ওটা পাবোই না, বায়নানামার মধ্যে লেখাই ছিল। যাই হোক, এদিক ওদিক অনেক রকম চিন্তা ভাবনা, বিশাল রকম মানে যা বলবো আকাশ পাতাল একেবারে কল্পনা করার পর আলটিমেট নেওয়া হলো আমার এই জায়গাটা। মানে ওর ফান্ডের যখন টাকা উঠলো তখন কিন্তু নিলাম আমরা। আর আমার ওই গয়না, গয়না কী হলো, গয়না কিন্তু এক বছর আমার বন্ধক ছিল, এক বছর পর আমার হাজব্যান্ড সমস্ত গয়না ছাড়িয়ে নিয়ে আসে, মানে যা যা দেওয়া হয়েছিল তখন সেটা। তো বলছি জীবনটা কিন্তু এত সহজ নয়, এত মানে স্মুথভাবে যায় না আমাদের প্রত্যেকের। এ কথা আমি আজ তোমাদের না বললে অনেক লোক কিন্তু জানে না। এ কথা হয়তো আমি, আমার হাজব্যান্ড আর আমার বাবার বাড়ির লোক, এরাই কিন্তু আমরা জানতাম, তাছাড়া কিন্তু আর কেউ জানতো না এই জিনিসটা। কারণ আমরা কারো কাছে কিন্তু হাত পাততে চাইনি, আমরা চেয়েছিলাম যে যেভাবেই হোক আমরা কিন্তু এই জায়গাটা নিজেদের সামর্থ্যের মধ্যে যাতে নিতে পারি, সেই কারণে কিন্তু কাউকে আর মানে কারোর সাথে শেয়ারও করিনি সেই জিনিসটা। এই প্রথম বললাম বন্ধুরা তোমাদেরকে। তাই বন্ধুরা তোমাদের রিকোয়েস্ট করি, আমি একটা কথা বলি, মানে আমার বাস্তব অভিজ্ঞতা দেখে দূর থেকে কাউকে দেখে বিচার করবে না, মনে করবো ওর অনেক আছে, ওর অনেক কিছু, আমার নেই কেন, আমি দুঃখী হয়ে গেলাম। একদম দুঃখী হবে না, কারণ যার যার জার্নিটা তার তার মতন করে। না বললে দেখো, আমি যদি না শেয়ার করতাম তোমরা জানতেও পারতে না এই কথাটা। আমি ভাবলাম যে না বলি, কারণ আমার এই বাড়িটা অনেক কষ্টের। আমি যখন বলি অনেক কষ্টের, কী কষ্টের, অনেকের হয়তো ভাবে চাকরি করে কিসের আবার কষ্ট। যার যেমন আয় তার তেমন ব্যয়। সে কারণে কখনো মন খারাপ কেউ করবে না, যার হয়নি ঠিক হবে, যার নেই ঠিক আসবে। তো অন্যের সাথে কখনো কাউকে তুলনা করবে না। আমি যেমন কখনো কারো সাথে তুলনা করি না, আমি মনে করি যেটুখানি আছে ঈশ্বর আমাদের দিয়েছে সেটুখানি আমাদের জীবনে কিন্তু অনেক। ঈশ্বর চাইলে আমাদের একেবারে বলে না রাজ ইসেতে ভরিয়ে দেবে, আবার চাইলে কিন্তু ভিখারি বানিয়ে দেবে। তারপর বলি, এই যে সংসারে আমার ফ্রিজটা দেখো, ওটা কিন্তু একটা বছর নিয়েছি। তারপরে দেখতে পারো না আমার খাট আলমারি, যা যখন খাট বানালাম তার সাথে আমার এই ডাইনিং টেবিল বানালাম, আমি এক বছর ফেলে রেখেছিলাম, তোমাদেরকে বলেছি আগের ব্লগেই। তো এইভাবে টুকটুক করে একটা একটা করে জিনিস কিন্তু আমি করেছি। প্রত্যেক বছর ধরো অ্যানিভার্সারিতে ভালো একটা কিছু নেওয়ার চেষ্টা করেছি, টার্গেট রেখেছি যে না মানে সংসারে যেগুলো দরকার হবে, ঘরটা তো সাজাতে হবে, তো সেইভাবে করে কিন্তু নিয়েছি। তো তোমরাও চাইলে কিন্তু বন্ধুরা একসাথে চাপ না দিয়ে প্রতি বছর একটা করে নিলেও জিনিস দেখবে অনেক জিনিস হয়ে যাবে। আর আমার মতন এই বিশ বছর পর এসে দেখবে সংসার পুরো পরিপূর্ণ হয়ে গেছে। আর ইয়াংকালে চাহিদা বেশি থাকে, একটা হান্ড্রেড পারসেন্ট কথা, কিন্তু যদি আমরা একটু ধৈর্য ধরি, কারণ দেখো আমরা তো আর কালো টাকার মালিক না, আমাদের মতন মধ্যবিত্তরা কিন্তু তাদের আবার কিন্তু দেখবে সাজ পোশাক তোমাদের আগেই বলেছি যে অনেক বেশি থাকে, খাওয়া দাওয়ার কিন্তু মানে বেশি থাকে, সমস্ত দিকে ব্যালেন্স করতে গেলে একটু তো আমাদের কষ্ট হয়ে যায়। সে কারণে বছরে একটা জিনিস ভালো কিছু নেব, এই টার্গেটটা তোমরা রাখবে, তাহলেই দেখবে তোমার সংসার কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর মানে সমস্ত জিনিসে ভরে যাবে। যেমন স্বর্ণালী বলেছে ওর জন্মদিনে এবছর ও ওয়াশিং মেশিন নিয়েছে। এইভাবেই বন্ধুরা তোমরাও বুদ্ধি করে নেবে। আর একটা সুখবর দিই তোমাদেরকে যে অনন্যা শেষমেশ আমার সাথে কিন্তু যোগাযোগ করেছে, মানে অনন্যা তো করতে পারেনি, অনন্যার ছেলে আমাকে কিন্তু কমেন্টস করেছে, মানে রাজ ওর নাম। তো রাজ আমাকে লিখেছে, ওর মা বলেছে যে জানাতে ওর একটাই ফোন, সেই ফোনটা হচ্ছে আসলে ওর কাছে, মানে ওর ছেলের কাছে, আর ওর ছেলে আছে আলাদা জায়গায় আর অনন্যা আছে ওর মায়ের বাড়িতে। সে কারণে ফোনটা ওর ছেলের কাছে থাকাতে ও আমাকে কমেন্টস করতে পারছে না, আমি বুঝতে পারছি। তো যাই হোক, ছেলে আমাকে জানিয়েছে, এর জন্য কিন্তু আমি অনেকটা নিশ্চিন্ত হলাম যে কি হলো, আমি তো ভয়ও পাচ্ছিলাম যে কিছু কি ঘটলো, আবার ভাবলাম ও হয়তো আমাকে ভুলেই গেছে, আমাকে মনে পড়ছে না, নানা রকম মানে মনে হচ্ছিলো। যাই হোক অনন্যা, তুমি যখনই ফোন পাবে আমাকে কিন্তু অবশ্যই একটা লম্বা চওড়া কিন্তু কমেন্টস করবে, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি তোমার অপেক্ষাতে রইলাম। আর ওদিকে পায়েলের কী হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। পায়েলকেও আমি কমেন্টস করলাম, পায়েলকে আমি বারবার ব্লগে বলছি, পায়েলও কি আমার দেখছে না, আমি কিছুই বুঝতে পারছি না। মাঝে মাঝে না মন খারাপ হয়ে যায়, যারা তোমরা আমাকে রেগুলার এত সুন্দর সুন্দর কমেন্টস করো, হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় আমার কিন্তু একদম ভালো লাগে না। আমি ভীষণ মিস করি তাদেরকে। আর এক দিদিভাইয়ের কথা বলছি, সুতপা দিদিভাই। তো সুতপা দিদিভাই আমাকে কিন্তু রেগুলার বেসিক কমেন্টস করে, আমার ভীষণ ভালো লাগে। আর দিদিভাইয়ের মেয়ের কিন্তু বিয়ে হয়ে গেছে, আর দিদিভাই অপূর্ব সুন্দরী দেখতে, ভীষণ মিষ্টি, ভীষণ ভালো লাগে। তো দিদিভাই বলেছে আমার নামটাও একবার নিও। তো দিদিভাই আমি তোমার নামটা নিলাম, আর বলছি এইভাবে তুমি আমার পাশে থেকো, আমাকে এরকম মিষ্টি মিষ্টি কমেন্টস করো, আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে তোমাদের সব্বার মিষ্টি কমেন্টস। আর এখন দেখো বন্ধুরা কি করলাম, এই যে কৌটোটার মধ্যে মানে আমি যে রাখি না হলুদ, এর ভেতরে কিন্তু চামচটা ঢুকে একদম ভেতরে চলে যায় না যে মুখটা বন্ধ করে নেবো, সে কারণে চামচটা কিন্তু আমি বার করে নিই। প্রত্যেক দিনের চামচ আমি প্রত্যেক দিন কিন্তু ধুয়ে নিই, শুধুমাত্র নুনের যেটা সেটা বড় বলে ওটা কিন্তু ঢুকে যায়। আর মাছের মাথা দিয়ে এটা মুগ ডাল রান্না করছি। আর তেজপাতার কথা একজন আমাকে বলেছে যে তেজপাতাগুলো যে রেখেছি কন্টেনারগুলোর মধ্যে, সেটাকে নাকি কেটে কেটে ছোটো টুকরো টুকরো করে রাখলে অনেক তেজপাতা নাকি একসাথে আটে। তো এর পরের বার আমি চেষ্টা করব কেটে কেটে ছোটো করে রাখতে। আর অনেক সময় বড় বড় তেজপাতাও দিয়ে দিতে একসাথে, তো সেই কারণে আমি কাটি না, বা কাটার কথা কিন্তু আমার কখনো মাথাতেও আসেনি। যাই হোক, যে আমাকে বলেছ তার জন্য তাকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা রান্না করতে করতে কিন্তু আমি সমস্ত কাজগুলো করার চেষ্টা করি, যেরকম আমরা করি আর কি বাড়িতে সবাই। আর দেখো বুদ্ধি একটাই, শীতকাল আসলে কিন্তু আমি প্রায় করি। আগে তো প্লাস্টিকের বোতলে খেতাম, তো প্লাস্টিকের বোতল ভরে এরকম রেখে দিতাম রোদে। তো রোদ আসছে, আর আমার গলার একটু সমস্যা আছে না, গরম জল খাওয়া কিন্তু অলরেডি আমার শুরু হয়ে গেছে। তো এটাকে একটু রোদের মধ্যে আমি রেখে দিলাম, যখন আবার খাবো তখন যদি হালকাও যদি মানে ঠান্ডা ভাবটা দূর হয়, তো সেই কারণে। তোমরাও চাইলে কিন্তু করতে পারো, তবে প্লাস্টিকের বোতলে জল না খাওয়াই ভালো, পারতে মানে কাচের বোতলেই কিন্তু খা মানে খেলে ভালো, ভেঙে যায় না সেই ভয়ে। তো আমি একা থাকি বলে কিন্তু আমি ব্যবহার করি সবসময়। কাচের গ্লাসে জল খেতেও ভালোবাসি, আবার কাচের বোতল হলে তো কোনো কথাই নেই। আসলে কি বলতো বন্ধুরা, একটুখানি না সবসময় টিপটপ থাকতে ভীষণ ভালোবাসি। আরে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল কারা কারা তোমরা ভালোবাসো? আমি কিন্তু মাছের মাথা ভেঙে দিই না, মানে আমার হাজব্যান্ড তো ভেঙে গেলে খেতে চায় না, সেই থেকে আমি শিখে গেছি এরকম গোটাই রেখে দিই। আর দেখো আলু বেগুন বড়ি দিয়ে মাছ আর ধনে পাতা দিয়েছে আজকে, কিন্তু দারুণ মানে ফ্লেভারটা উঠেছিল। আর বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু প্রায় সন্ধে হওয়ার কাছাকাছি, তো আমি কিন্তু আবার বন্ধ করে দিচ্ছি জানলা। আর শুয়েছিলাম মাঝখানে, একটু তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে না সন্ধে পুজো দিয়ে আমি এখন একবারে কিন্তু রাতে চলে এসেছি।
আর আজকে রাতে ভাত খাবো না। তার সাথে বলি বন্ধুরা, আজকে একটা দুঃখের খবর। আমাদের বাড়ির পেছন দিকটাতে, পেছন বলতে যে দিকটা আমার এই যে রান্নাঘরটা, এই রান্নাঘরটার এই পেছন দিকটাতে দু তিনটে বাড়ির পর হবে। তো ওই দাদা ভাই কিন্তু আমার হাজব্যান্ডের বয়সী, হঠাৎ মারা গেল। তো ভীষণ মানে খারাপ লাগছে যে মানে লোকটা তো মারা যাওয়ার বয়সই হয়নি, তার মধ্যে কীরকম দেখো, তার স্ত্রীর মানে মাসখানেক হবে এরকম কিন্তু তার প্যারালাইসিস, মানে হঠাৎ মনে হয় স্ট্রোক হয়েছিল, দিয়ে প্যারালাইসিস হয়ে গেছে। সে তার বাপের বাড়িতে ছিল, ট্রিটমেন্ট করার পর আজকে মনে হয় এক সপ্তাহ হলো সে বাড়ি এসছে। তার কিন্তু বা পোর্শন মানে বা হাতটা নাকি সে একদমই নাড়াতে পারে না। তো তার মিসেসই হচ্ছে এত অসুস্থ, তার মধ্যে ওই দাদাভাই জ্বর হয়েছিল, জ্বর থেকে হঠাৎ করে মারা গেল। মানে কি কপাল বলো, দুর্ভাগা কপাল না? তো সেটা না শোনার পর থেকে মানে সন্ধ্যে থেকে একদমই ভালো লাগছে না, যে কেমন একটা মনের মধ্যে করছে। আর ওই লোকটা জানো তো কদিন আগে আমার সাথে কথা হলো, আমার বাড়ির এখানে সাপ চলে এসেছিলো, তো দিয়ে আমি সেটা বলছিলাম, ওই দাদাভাইটা তখন আমাকে বলল যে বৌদি যদি কোনো দিন কোনো সমস্যায় কোনো সাপ ঢুকে যায় আপনি ভয় পাবেন না, আপনি আমার মিসেসকে অন্তত জানাবেন, আমি এসে আপনার মানে তাড়িয়ে দেবো বা মেরে দেবো। আপনি তো একা থাকেন, আপনি যদি কখনো কোনো হেল্প দরকার হয় আপনি কিন্তু বলবেন। মানে আমার না সেই কথাটা কানের মধ্যে বাজছে। আর এত ভালো লোক ছিল, সবাই কিন্তু ভীষণ প্রশংসা করছে জানো তো, মানে পাড়াতে সবার সঙ্গে ভীষণ ডাক খুঁজি ছিল, ভীষণ ভালো ছিল এবং আমার হাজব্যান্ডের সঙ্গে ভীষণ মানে কথা বলতো যখন আমার হাজব্যান্ড বাড়ি আসতো। তো সেই থেকে সন্ধ্যে থেকে কিন্তু মনটা ভীষণ খারাপ। কী আর করব, ভগবান কার কপালে কী লিখে রেখেছে সেটাই তো হবে বন্ধুরা। তার জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই সংসারে অহংকারেরও কোনো মানে নেই। আজ আছি তো কাল নেই, কেউ কারোর সাথে শত্রুতা আমি রেখে কোনো লাভ নেই। এই সমস্ত দেখলে না তখন মনের মধ্যে কিন্তু এটাই আসে যে কদিনের আর জীবন। যাই হোক, সমস্ত কাজ সেরে একদম দেখো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। এখন কিন্তু তোমাদের সমস্ত মিষ্টি মিষ্টি কমেন্টসের উত্তর দেবো। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।